এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে ত্রিপুরা সরকারের অধীনে Hepatitis Foundation of Tripura অর্গানাইজেশনে স্টাফ বা কর্মী নিয়োগ করা হচ্ছে বিভিন্ন পোস্টে। Last date application করার 28/8/2024। আমরা ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটা step by step দেখে নেব। অ্যাডভার্টাইজমেন্টটা এসেছে Hepatitis Foundation of Tripura, যার অফিসিয়াল অ্যাড্রেস তোমাদের ইন্দ্রনগর, আগরতলা। এই Hepatitis Foundation of ত্রিপুরার যে অর্গানাইজেশন, এটা গভর্নমেন্ট স্বীকৃত এবং গভর্নমেন্টের অধীনস্থ একটি অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনে যে স্টাফ নিয়োগ করা হচ্ছে, এর নিয়োগ করা অ্যাডভার্টাইজমেন্ট এসেছে নিম্নরূপ। Hepatitis Foundation of Tripura, Indranagar, Agartala, pin 799009, advertisement number appointment/August 2024, 1 নম্বর অ্যাডভার্টাইজমেন্ট এটা ফাউন্ডেশন আগেনস্টে। এখানে বলা হয়েছে, Hepatitis Foundation of Tripura, a science based social organization working through the state of Tripura, is in need of some dedicated and devoted individual having experience in the respective area of activity for materialization of the some of its project on HIV AIDS medical mission center and other project. এখানে বলা হয়েছে, the suitable candidate may send their biodata on the one page by email ID http hftaappointment@gmail.com। এই যে মেইল আইডি দেওয়া আছে, ওই মেইল আইডির বায়োডাটাটা পাঠিয়ে দিতে বলেছে 28/8/2024-এর মধ্যে, যারা যারা অ্যাডভার্টাইজমেন্টটা দেখে অ্যাপ্লাই করতে চান। Appropriate candidate will be call for the physical interview. Physical ইন্টারভিউর জন্য ডাকা হবে যারা যারা যোগ্যতা অর্জন করেছে। Is felt necessary after initiate screening of biodata by the authority, no TA DA or physical interview. At present, foundation invite following মানে application for following post, ঠিক আছে? ইনভাইট অ্যাপ্লিকেশন, নিম্নলিখিত পোস্টগুলির জন্য অ্যাপ্লিকেশন বর্তমানে এই অর্গানাইজেশন থেকে চাওয়া হচ্ছে। সবচেয়ে প্রথম যে পোস্টটা বেরিয়েছে, সেটা বেরিয়েছে project coordinator. Project coordinator পোস্টটার জন্য ন্যূনতম যোগ্যতা চাওয়া হয়েছে master degree in any stream or graduate degree in specialization technical subject. বলা হয়েছে মাস্টার ডিগ্রি থাকতে হবে, যে কোনো ফিল্ড থেকে মাস্টার ডিগ্রি হলে প্রজেক্ট কোঅর্ডিনেটর পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে, অথবা গ্র্যাজুয়েশন থাকতে হবে, ডিগ্রি থাকতে হবে এনি স্পেসিফিক টেকনিক্যাল সাপোর্ট, কম্পিউটারে নলেজটা থাকতে হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে, এইচআইভি বা এইডস ফিল্ডে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। বোঝা গেছে প্রজেক্ট কোঅর্ডিনেটর পোস্টটা master degree pass out করে যে ভাই বোনরা বসে আছো বা গ্র্যাজুয়েশন পাস করে যেসব ভাই বোনরা বসে আছো, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ প্রজেক্ট কোঅর্ডিনেটর পোস্টের জন্য। এইচআইভি বা এইডস বিষয়ে যদি কোনো কাজ করে থাকো আগে, তাহলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে, না করে থাকলেও চলবে। 2 নম্বর পোস্ট বেরিয়েছে monitoring evaluation officer. Monitoring evaluation officer পোস্টের জন্য ন্যূনতম যেটা কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, মাস্টার ডিগ্রি থাকতে হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, statistic, computer science or relevant subject, আদার্স স্ট্রিম থাকলেও চলবে, তবে কম্পিউটার অ্যান্ড ডাটা মনিটরিং উইথ expertise হতে হবে। গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন সাথে স্ট্যাটিস্টিক বা কম্পিউটার সায়েন্সে, অথবা গ্র্যাজুয়েশন থাকলেও চলবে, সাথে কম্পিউটারের বা ডাটা মনিটরিং এক্সপিরিয়েন্স থাকতে হবে। এইচআইভি বা এইডস বিষয়ে অভিজ্ঞতা থাকলে অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে। অর্থাৎ প্রথম এবং 2 নম্বর পোস্ট দুইটার জন্য গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে অ্যাপ্লাই করা যাবে। 3 নম্বর পোস্টটা বেরিয়েছে ফিনান্স অফিসার। ফিনান্স অফিসার পোস্টের জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে এমকম অথবা বিকম পাস আউট হতে হবে with experience in Tally and finance। অর্থাৎ যেসব ভাই বোনরা তোমরা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে মাস্টার ডিগ্রি বা ব্যাচেলার ডিগ্রি করে পাস আউট করে বসে আছো, অবশ্যই তোমরা ম্যাক্সিমাম সবাই টেলি বা ফিনান্সের টেলির যে অ্যাকাউন্টিং সফটওয়্যার আছে সে বিষয়ে অবশ্যই তোমরা ভালোভাবে একটা আইডিয়া করে নিয়েছো বা শিখে নিয়েছো। এবং যেহেতু এমকম বা বিকম পাস করেছো, ফিনান্সে তো অভিজ্ঞতা থাকবেই, তাহলে তোমরা ফিনান্স অফিসার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। 3 নম্বর যে পোস্টটা বেরিয়েছে। 4 নম্বর পোস্ট বেরিয়েছে community level health worker post। Community level health worker পোস্টের জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন থাকতে হবে। গ্র্যাজুয়েশন থাকলে কমিউনিটি লেভেল হেলথ ওয়ার্কার পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। উইথ নলেজ ইন কম্পিউটার, কম্পিউটারে কিন্তু নলেজ থাকতে হবে যদি অ্যাপ্লাই করতে চাও। এক্সপিরিয়েন্স যদি থাকে এইচআইভি বা এইডস বা অন্য হেলথ ফিল্ডে, তাহলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। দেখো, সবগুলো পোস্টের জন্য বলেছি এইচআইভি বা এইডস ফিল্ডে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। এক্সপিরিয়েন্স থাকতেই হবে এমন কিছু কিন্তু বলা হয়নি। কারণ কমিউনিটি লেভেল হেলথ ওয়ার্কারে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, মনিটরিং বা evaluation officer graduation, project coordinator graduation চাওয়া হয়েছে, আর ফিনান্স অফিসারও বিকম বা গ্র্যাজুয়েশন যেটা চাওয়া হয়েছে। নেক্সট পোস্ট বেরিয়েছে তোমাদের ফার্মাসিস্ট। ফার্মাসিস্ট বা মেডিসিন সেলস পার্সন চাওয়া হয়েছে। ফার্মাসিস্ট বা মেডিসিন সেলস পার্সনের জন্য তোমাদের প্রেফারেন্স বা কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। ফার্মাসিস্টে তোমাদের ডিগ্রি বা মাস্টার ডিগ্রি থাকতে হবে অথবা গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে সাথে কম্পিউটার অ্যান্ড মেডিসিন সেলে যাতে অভিজ্ঞতা থাকে, ঠিক আছে? অর্থাৎ তুমি যে কোনো মেডিসিন দোকানে বা কোনো অর্গানাইজেশনে কাজ করেছো, মেডিসিন রিলেটেড অর্গানাইজেশনে কাজ করেছো, তোমার গ্র্যাজুয়েশন ডিগ্রি আছে, তুমিও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে অ্যাজ এ ফার্মাসিস্ট বা মেডিসিন সেলস পার্সন পোস্টের জন্য। ফার্মাসিস্টের জন্য বি ফার্মা বা এম ফার্মা লাগবে, আর মেডিসিন সেলস পার্সনের জন্য গ্র্যাজুয়েশন থাকলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। 7 নম্বর যে ভ্যাকেন্সিটা, 6 নম্বর যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা বেরিয়েছে project assistant। Project assistant health care প্রজেক্টের জন্য অবশ্যই হেলথ কেয়ারে মাস্টার ডিগ্রি থাকতে হবে বা মাস্টার ডিগ্রি থাকতে হবে এনি স্ট্রিমে, এক্সপিরিয়েন্স থাকতে হবে হসপিটাল ম্যানেজমেন্টে। হসপিটাল ম্যানেজমেন্টে মাস্টার ডিগ্রি থাকলেও চলবে বা মাস্টার ডিগ্রি যে কোনো ফিল্ড থেকে মাস্টার ডিগ্রি থাকলেও চলবে, সাথে অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে হসপিটাল ম্যানেজমেন্টে। 6খানা বিভিন্ন ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে, তোমরা অ্যাপ্লাই করতে চাইলে ডিটেলসটা আমি বলে দিচ্ছি। Project coordinator master degree graduation থাকতে হবে, Monitoring এবং evaluation officer post graduation, graduation থাকতে হবে। Finance officer MCom, BCom, community level health worker graduation থাকতে হবে। ফার্মাসিস্ট বি ফার্মা বা এম ফার্মা বা গ্র্যাজুয়েশন থাকতে হবে। প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট ন্যূনতম মাস্টার ডিগ্রি থাকলে তোমরা অ্যাপ্লাই করা যাবে। তো ম্যাক্সিমাম পোস্টের জন্য গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি ন্যূনতম কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। ডিজায়ারেবল যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে পার্টিকুলার ফিল্ডে, তাহলে তোমাকে অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে। দেখো, এই ফিল্ডে তোমার এক্সপিরিয়েন্স আছে কিনা একটু মিলিয়ে নিবে। সোশ্যাল অ্যাক্টিভিটি তোমরা করেছো, সামাজিক বিভিন্ন কাজগুলো সমাজের কল্যাণে। Has got motivational capacity, motivational capacity যদি থাকে, কমিউনিকেশন স্কিলটা তোমার ভালো হতে হবে, নলেজ থাকতে হবে কম্পিউটার, গুড ল্যাঙ্গুয়েজ, তিনটা ল্যাঙ্গুয়েজ বিষয়ে যদি জানা থাকতে পারে, ইংলিশ, হিন্দি, বেঙ্গলি, ককবরক, তাহলে স্পিকিং বা রাইটিং পাওয়ার থাকলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। Candidate should preferably personal monitor vehicle and MV license. তোমার যদি ভেহিকেল থাকে পার্সোনাল, তাহলে খুবই ভালো। দেখো, এই যে ক্যাটাগরি, যে ছয়টা ক্যাটাগরি বলা হয়েছে, এটা তোমার থাকতে হবে এমন কোনো কথা নয়, থাকলে ভালো বলা হয়েছে। ইমেল আইডি দেওয়া আছে hftappointment@gmail.com। এই যে মেইল আইডি দেওয়া আছে, এই মেইল আইডিতেই তোমার বায়োডাটা পাঠাতে হবে। ওয়ান পেজ বায়োডাটা, মানে একটা পেজের ভিতরে পুরো বায়োডাটা কমপ্লিট হয়ে যায়। বায়োডাটার ভিতরে কী থাকবে? তোমার সবচেয়ে প্রথম থাকবে Hepatitis Foundation Tripura post, apply for the post, কোন পোস্টে তুমি অ্যাপ্লাই করছো, অ্যাডভার্টাইজ রেফারেন্স নাম্বার দেবে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, রেফারেন্স নাম্বার সাবজেক্টের নিচে, তারপর নিচে লিখবে আমার বায়োডাটা ডিটেলস, এখানে তোমার নাম, ফাদার্স নেম, তোমার অ্যাড্রেস, তোমার কোয়ালিফিকেশন, তোমার extra curriculum activity বা এক্সট্রা কোয়ালিফিকেশন বা এক্সপিরিয়েন্স থাকলে সেটা উল্লেখ করবে। তোমার যে মাস্টার ডিগ্রি বা ব্যাচেলার ডিগ্রি মার্কসগুলো তোমরা এখানে উল্লেখ করে দিতে পারো। সাথে অবশ্যই রিসেন্ট যে colour passport size photo একটা উপরে মেরে এটা ফটো তুলে বা পিডিএফ করে Hepatitis Foundation of Tripura official যে মেল আইডি আছে এখানে পাঠিয়ে দেবে। অ্যাডভার্টাইজমেন্ট ডিটেলসটা তোমরা যদি মানে এর সত্যতা বা এর ডিটেলসটা জানতে চাও, Hepatitis Foundation of Tripura official website আছে, গুগলে গিয়ে Hepatitis Foundation of Tripura লিখলেই সবচেয়ে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটাতে তোমরা চলে যাবে। ওয়েবসাইটে গিয়ে দেখবে নিচে অ্যাপয়েন্টমেন্ট বলে একটা শব্দ আছে, বা উপরেও দেখবে অ্যাপয়েন্টমেন্ট বলে একটা ওয়ার্ড আছে Hepatitis Foundation of Tripura official ওয়েবসাইটে। সেই অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলে তোমরা ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটা দেখে নিতে পারবে। বায়োডাটার জন্য নির্দিষ্ট কোনো আর ফরম্যাট এখানে দেওয়া হয়নি, বায়োডাটা ফরম্যাটটা নিজের বানিয়ে নিতে হবে বা গুগল বা থেকে একটা বায়োডাটা ফরম্যাট প্রিন্ট আউট করে সেটাকে হাতে লিখে বা কম্পিউটারে লিখে সেটাকে ফটো তুলে বা পিডিএফ করে তোমরা পাঠিয়ে দিতে পারো। Hepatitis Foundation Tripura, Tripura সরকারের অধীনস্থ একটা প্রতিষ্ঠিত একটা অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনে যদি তোমরা কাজ করতে চাও বা ফিউচার গড়ে নিতে চাও, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই এই অ্যাডভার্টাইজমেন্টগুলো তোমরা অ্যাপ্লাই করে নিও। বিশদ জানার জন্য বা কনফিউশন থাকলে Hepatitis Foundation Tripura official mail তোমরা মেল করতে পারো বা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.